মঙ্গলবার নওদা চক্রের প্রাথমিক বিভাগের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল আমতলা মাঠে এবং নওদা দক্ষিণ চক্রের প্রাথমিক বিভাগের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সোনাটিকুড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই দুই জায়গায় উপস্থিত হন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। কি বলেছেন তিনি আমরা দেখব।
একদম মায়ের কোল ছেড়ে প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। সেই নিরিখে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারাই আছেন এই প্রাথমিক শিক্ষা বা বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতাও জ্ঞাপন করব। তার কারণ কাজটা খুব কঠিন। আমরা পড়ানোর পাশাপাশি অনেক দায়িত্ব বাচ্চাগুলো নিতে হয়, তাদের নিজস্ব পরিচর্যার মতন সাধ্য সামর্থ্য থাকে না। আমাদেরকে তাদের নাক পরিষ্কার, মুখ পরিষ্কার, হাত পরিষ্কার সবটা আমরা জানি। সেই দায়িত্ব মাস্টার মশাইরা ঝেড়ে ফেলে দেন না, ছাত্রগুলোকে তারাই বুকে আঁকড়ে ধরে তিলে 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 বড় করেন। এবং আজকে তাদেরকেই সামনে রেখে এই মাঠ একটা খেলা, তারা হয়তো কম্পিটিশন বা প্রতিযোগিতা কি জিনিস সেই জটিল শব্দের অর্থও জানে না, অথচ প্রতিযোগিতার সম্মুখীন হবে। এবং এখান থেকে জীবনের সোপান যে আমাদেরকেও চ্যালেঞ্জ নিতে হয়, এই চ্যালেঞ্জ হয়তো প্রথম দিন থেকেই এই মাঠ তাদেরকে শিক্ষা দেয়, তাদের অন্তরে প্রথিত হয় একটা ধারণা যে বেঁচে থেকে উন্নত থেকে উন্নততর হতে গেলে ময়দানে সবার সাথে থেকেই আমাদেরকে উন্নত থেকে উন্নততর হতে হয়, ফার্স্ট হতে হয়, সেকেন্ড হতে হয়, পজিশনে থাকতে হলে লড়াই থাকে, ময়দানে চ্যালেঞ্জ থাকে। তো সেই সমস্ত টোডলার্স যাদের এখনো ভাষা হয়তো পরিষ্কার হয়নি, আলতো আলতো কথা, আধো আধো কথা এখনো অনেকের মুখে, তাদের প্রত্যেকের প্রতি অসংখ্য অসংখ্য আগাম বড় হওয়ার শুভেচ্ছা রইল। ছোট মাঠ তাদেরকে আজকে সাথী করেছে, বড় মঞ্চ বড় মাঠ তাদের আগামী দিনে আমন্ত্রণ জানাবে এই প্রত্যাশা রইল। সাথে বিদ্যালয় পরিদর্শক মহাশয়া জীবন নেশা ভালো কাজ করে। আমরা চাই যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা বর্তমানে এমন হয়ে গেছে, প্রাইভেট স্কুলের আধিপত্য অনেক বেড়েছে, খুব সাধারণ পরিবারের ছেলে মেয়েরা প্রাইমারি স্কুলের সাথে সম্পর্কযুক্ত, এটাই তাদের ফার্স্ট হোম, সেকেন্ড হোম, যেটাই বলি ultimate destination of getting education. তো আমাদেরকে আন্তরিকভাবে বাচ্চাগুলোর লালন পালন, প্রতিপালন এবং শিক্ষাদান এই ব্যবস্থাপনাটাকে বদ্ধপরিকর আরো সুদৃঢ়ভাবে করতে হবে। আমি প্রত্যেক মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা আলাদা করে তো কোনোদিন আমরা পাই না, বৃহৎ মঞ্চ, এই মঞ্চে অনুরোধ করব প্রত্যেকের কাছে যে আসুন আমাদের বাড়ির বাচ্চাগুলো, যাদের দায়িত্ব, যাদের ছোট ছোট হাতগুলো আপনাদের শক্ত হাত, বিশ্বাসের হাত, ভরসার হাতকে ছুঁয়ে থাকে, তাদের হাতগুলোকে আমরা সরসতা দিয়ে আগামী দিনে অনেক বেশি এগিয়ে যাবে সেই সম্ভাবনার ময়দানে তাদেরকে ঠেলে দিই। অনেক কথা বলবো না, খেলা শুরু হোক, খেলা সার্বিক সুন্দর এবং সফলতার সাথে আজকের দিনকে আলিঙ্গন করুক, শেষ করুক, এটাই চাইবো। মাঠের সাথে যুক্ত সমস্ত অভিভাবক, দর্শক যারাই চারিপাশে আছেন প্রত্যেকের প্রতি অনেক শুভেচ্ছা রইল, শ্রেণীগত শ্রদ্ধা, নমস্কার, সালাম রইল। এবং আরো একবার আমার সম্মানীয় শ্রদ্ধার মাস্টারমশাইদের প্রতি, শিক্ষক এবং শিক্ষিকা তাদের প্রতি রইল অনেক অনেক দায়, তাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। খেলার মাঠ অনেক আনন্দে এবং চ্যালেঞ্জে পরিপূর্ণ হোক, আমাদের বাচ্চাগুলো সফল হোক, বড় হোক, ময়ূর হয়ে হোক। সকলকে ধন্যবাদ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।